এই ওয়েট ওয়েট ওয়েট, তোমরা লাস্ট কবে মেলায় ঘুরেছো বলো তো? আর যদি মেলায় ঘুরে না থাকো, আজকে আমি তোমাদেরকে মেলায় ঘোরাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Maliha Mim and welcome back to my another new video. Actually আজকে কাজের পারপাসে একটু বাইরে গিয়েছিলাম আর হঠাৎ চোখ পড়ে গেল এত সুন্দর মেলা দেখে। মেলা দেখলে কি আমাকে আর আটকানো রাখা যায়? তোমরা সবাই জানো আমি মেলায় ঘুরতে কতটা বেশি পছন্দ করি। তো আজকে তো আমি মেলায় একা করবো না, তোমাদের সবাইকে নিয়ে আজকে মেলায় ঘুরবো। তো ফার্স্টে হচ্ছে আমি একটা কসমেটিক্সের সাইডে চলে আসছি, আর এখানে এত সুন্দর সুন্দর কিউট কিউট বেবিদের জিনিস ছিল, আমার তো সবগুলো পছন্দ হয়ে যাচ্ছিল। জাস্ট দেখো, লুক সি, এত কিউট। তো এখানে আমি দেখতেছিলাম যে কি নেওয়া যায় কি নেওয়া যায় না। আর এখানে হচ্ছে আম্মু কাঁকড়াগুলো দেখতেছিল, আম্মুর কাছে নাকি কাঁকড়ার কোয়ালিটিটা অনেক ভালো লেগেছে। বাই the way, মেলায় ঘুরতে যতটা বেশি মজা ততটাও মজা কিন্তু মানুষের ধাক্কা ধাক্কি খেতে। তো বেশি ক্রাউড ছিল। তো যাই হোক, এখন চলে আসলাম হচ্ছে খাবারের কোয়ান্টিটির দিকে। আর এখানে হচ্ছে আমি এই ক্রিসপি পটেটোটা দেখতেছিলাম, ভাবতেছিলাম যে এটা নিবো কি নিবো না। আর আম্মু তো এখানে চিংড়ি ফ্রাই দেখতেছিল, আম্মু বলতেছিল চিংড়ি ফ্রাইটা নিয়ে নি, বাসা সবার জন্য নিয়ে নি। তো ভাবলাম যে নেওয়া যাক। আমি মেলায় ঘুরে একটা দোকানও বাদ রাখি না, আমি প্রতিটা দোকান একদম ঘুরে ঘুরে দেখি। আমার বড় হয়ে যাওয়ার এই একটাই আফসোস রয়ে গেছে, সেটা কি তোমরা জানো? দেখো এত সুন্দর সুন্দর চামিচ পিরিচ এগুলো দিয়ে আগে আমি হচ্ছে আমি খেলা করতাম, বাট এখন হচ্ছে আমি খেলা করতে পারি না, যেটাকে আমরা বলে থাকি খেলা পাতিল। Miss you so much. এই খেলাটা আমি এত বেশি মিস করি। দেন আম্মুকে বলতেছিলাম যে আম্মু আমি বড় হয়ে গিয়েছি, না হলে তো আমি এগুলো কিনতে পারতাম, এগুলো দিয়ে আমি খেলা করতে পারতাম। অ্যান্ড আমার মতো এর কার কার আফসোসটা রয়ে গেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। এত কিউট কিউট খেলনাগুলো ছিল, ট্রাস্ট মি আমার অনেক নিতে ইচ্ছা করতেছিল। তো যাই হোক, আমার মেলায় ঘুরতে ঘুরতে একদম খিদে পেয়ে গেল। তো এখানে হচ্ছে আমি দেখতেছিলাম যে এখান দিয়ে কি কি আছে খাবারের মতো। তো হঠাৎ করে আমার চোখ পড়ে গেল পানিপুরির দিকে, তো ভাবলাম যে পানিপুরি খাওয়া যাক। এই পানিপুরির সাথে হচ্ছে অনেক রকমের টক পানি ছিল। I am just confuse ছিলাম যে কোনটা দিয়ে খাবো, কোনটা টেস্ট কেমন হবে। এখানে জাস্ট এই ঝাল টকটাই খেলাম, আমার কাছে মোটামুটি অনেক ভালো লেগেছিল। এখানে আবার এই শিক কাবাবগুলো দেখতেছিলাম, এটা মেবি চিকেন সাসলিক ছিল প্লাস কাবাবও ছিল, ওগুলোই দেখতেছিলাম, জাস্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম যে। আর বাই the way আজকে কিন্তু আম্মু আমার সাথে ছিল। আম্মু আমাকে বলে দিচ্ছিল যে তুমি এইটা নাও বা এইটা নাও, এই আচারটা বেশি খেতে মজা লাগবে, because আমি এসবের সম্বন্ধে একদমই বুঝি না। আর এখানে অনেক রকমের রকমের আচার ছিল, সো আমি অনেক বেশি কনফিউজ ছিলাম যে কোনটা টেস্ট কেমন লাগবে। সো আম্মু আমাকে একটু হেল্প করতেছিল সাথে, যদিও ভাইয়ারা টেস্ট করে নেওয়ার পারমিশনও দিয়েছিল। যেহেতু শুধু আম্মু আর আমি গিয়েছিলাম তাই বাসা সবার জন্য একদম নিয়ে এসেছি। আমি যে এখান থেকে কি কি আচার নিয়েছি সেটা আমার এখনও মনে পড়তেছে না। তো যাই হোক, এখানে হচ্ছে আবার আরেকটা স্টল দেখলাম, এখানে হচ্ছে মেবি কি বিক্রি করে I don't know that thing. আর এখানে খুঁজে পেয়ে গেলাম পেঁয়াজু, আমার অনেক পছন্দ পেঁয়াজু। আমি অ্যাজ হচ্ছে পেঁয়াজু খাবোই খাবো যেখানেই যাই না কেন। আমি ফার্স্টে একবার পানিপুরি খেয়েছি, দেন সেকেন্ড টাইম আমি আবারও খেয়েছিলাম পানিপুরি।